43,294 হাজার মেট্রিক টন, 8,43,294 মেট্রিক টন আলু অলরেডি বাইরে চলে গেছে। আমাদের হাতে এখন আলু রয়েছে 6,02,000 মেট্রিক টন। আমাদের রাজ্যে প্রতিদিন আলুর খরচ লাগে 18,000 মেট্রিক টন। এই 18,000 মেট্রিক টনের মধ্যে 5,000 মেট্রিক টন শুধু কলকাতায় লাগে, কলকাতায় লাগে। এবং ডিসেম্বর মাস যেহেতু কাঁচা শাকসবজি উৎপাদন বেশি হয়, তাই এই মাসটায় আমাদের সারা রাজ্যে আলু খরচ লাগে 15,000 মেট্রিক টন। আপনারা জানেন যে দানা ঝড় হওয়ার জন্য, বৃষ্টি হওয়ার জন্য আলু চাষ 15 দিন পিছিয়ে গেছে। অর্থাৎ যে নতুন আলু আমরা ডিসেম্বর মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে আমরা নতুন আলু পেয়ে যেতাম, যেটা বর্ধমান, বাঁকুড়া, হুগলির কিছু অংশে চাষ হতো, সেই চাষটা 15 দিন পিছিয়ে গেছে। অর্থাৎ এই আলু পেতে আমাদের প্রায় জানুয়ারির 10 থেকে 15 তারিখ লাগবে, 15 তারিখ লাগবে। এবং উত্তরবঙ্গের যে আলুটি নতুন চাষ হয় সেটা 20শে ডিসেম্বর পাওয়া যায়, সেটা উত্তরবঙ্গের জন্যই খরচ হবে। যেহেতু আমাদের রাজ্যে 6,02,000 মেট্রিক টন আলু এই মুহূর্তে স্টোরে রয়েছে, আমাদের এখনও 40 থেকে 45 দিন চালাতে হবে। এই আলু যা রয়েছে তাতে সাফিসিয়েন্ট। এবং জেনে রাখবেন, এর বাইরে কেউ যদি আলু নিয়ে যায় তাহলে আমাদের আলু ক্রাইসিস পড়বে। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের কথা ভেবে, মানুষের কথা ভেবে তিনি বলেছেন যে আমাদের রাজ্যের চাহিদা মিটিয়ে যদি থাকে আমরা বাইরে পাঠাবার বা অন্যত্র পাঠাবার ব্যবস্থা করব। এবং জেনে রাখবেন, তিনি এও বলেছেন যে আলু উদ্বৃত্ত থাকলে আমাদের আইসিডিএস বা মিড ডে মিলের জন্য সরকার তা কিনে নেবে। কিন্তু দুর্ভাগ্য, একদিকে বিজেপির কেন্দ্রীয় সরকার, তারা রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মালদার মেহেদিপুর এবং দক্ষিণ দিনাজপুরের হিলি, চ্যাংড়াবান্ধা এইসব জায়গা দিয়ে ব্যাপক আলু বাংলাদেশে তারা নিয়ে চলে গেছে। এটা আমরা মনে করছি যে বিজেপি একটা রাজনৈতিক চক্রান্ত করে রাজ্যকে হেনস্থা করবার চেষ্টা করছে এবং ব্যবসায়ীরা তারা অধিক মুনাফা লাভের জন্য তারা বাইরে নিয়ে যাওয়ার তাগিদে তারা এখন বন্ধ ডাকছে, কর্মবিরতি করছে। এটা মনে করতে দিচ্ছে যে সিপিএমের আমলে তারা এইসব করত। আমরা স্থির বিশ্বাস যে আমাদের এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিতে সিপিএমের প্ররোচনায় পড়ে তারা সরকারকে না জানিয়ে হঠাৎ করে কর্মবিরতি তারা করছে। এবং এর আগেও আমরা বলেছিলাম যে আমাদের লিখিত দিন, সরকার আলোচনার জন্য প্রস্তুত রয়েছে সর্বদিক দিয়ে। এবং সরকারের সদিচ্ছা রয়েছে, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আমরা চারবার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকে বলেছিলাম যে কলকাতার রেটটা যেন 30-এর নিচে থাকে, কিন্তু প্রতিবারই আশ্বাস দেয়, তারা করতে পারে না। এবং আমরা বলেছিলাম হুগলি জেলা, রতনপুর, ধনিয়াখালী, তারকেশ্বর, কুমরুল এবং মেমারি যে আলুগুলো কলকাতায় আসে, যারা আলু এখানে সাপ্লাই দেয়, তাদের চালান যাতে 26 টাকা কেজি দরে থাকে, সেই চালান দিন। আমরা সেই 26 টাকার চালান ধরে কলকাতার খুচরো মার্কেটগুলোকে আমরা সতর্ক করব যে 30 টাকা নিতে হবে, কিন্তু তারা 26 টাকার চালান দিতে পারেনি। এবং বারে বারে সরকারের যে আমাদের যেটা বলেছিলাম যে 30 টাকা কলকাতার নিচে রাখতে হবে, সেটা তারা রাখতে পারেনি। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের কথা ভেবে এবং রাজ্যের মানুষের চাহিদাকে তিনি মিটিয়ে পরবর্তী পর্যায়ে যদি উদ্বৃত্ত আলু থাকে তখন বাইরে যাবে, না হলে সরকার কিনে নেবে।
আচ্ছা, একটা বিষয়।